আসসালামু আলাইকুম। Shuk Dukher Songsar-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবারও আরও একটা নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি। কাছের দূরের দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে দুই দিন পর আবারও একটা বাড়ির নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। গুয়াহাটি থেকে ফিরে আসছি, সেই ভিডিও আমি গত পরশু দিন মনে হয় শেয়ার করেছিলাম। বাড়িতে ফিরে এসে এখন পর্যন্ত কোনো ভিডিও শেয়ার করা হয় নাই। গতকালকে শরীরটা খুব বেশি খারাপ লাগছিল আর মানসিক দিক দিয়েও খুব বেশি বিপর্যস্ত ছিলাম, তাই আর ভিডিও শুট করা বা শেয়ার করার চেষ্টাও করিনি। আজকে ভাবলাম ছোট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। গতকালকে ঢাকার উত্তরার মাইলস্টোন স্কুলের ওই হৃদয় বিদারক দুর্ঘটনাটা আর কি দেখার পর থেকে মানে কোনো কাজ হাতে উঠছে না। তো কি বলবো, সমবেদনা জানানোর কোনো ভাষা নেই। গতকালকে দুইটার দিকে মোবাইল হাতে নিয়ে যখন নিউজে এই ঘটনাটা দেখলাম, লাইভ ভিডিওগুলো দেখলাম, মাইলস্টোন স্কুলে একটা যুদ্ধ বিমান ক্র্যাশ করে বহু শিশুর মৃত্যু হয়েছে। আমি কি বলবো, স্তব্ধ হয়ে গিয়েছিলাম। একজন মা হিসাবে, একজন মানুষ হিসাবে এই খবরে আমার মনটা ভেতর থেকে মানে এত বেশি ভেঙে গিয়েছিল, হাতে কাজ উঠছিল না, এরকম একটা অবস্থা। এই ছোট ছোট বাচ্চাগুলোর নিথর দেহ, পুরা দেহ, তারপরে পুরা বইয়ের ছবি, আর বাবা মায়ের মানে বুক ফাটানো কান্না, এসব দেখে গতকাল রাত মানে সারা রাত আমি ঘুমাতে পারিনি। আর আমার বেশিরভাগ ভিউয়ার্স বাংলাদেশের, তার মধ্যে ঢাকারও অনেক ভিউয়ার্সরা আছেন। কয়েকজনের পার্সোনাল নাম্বারও আমার কাছে ছিল, কিন্তু আমার হোয়াটসঅ্যাপ ডিলিট হয়ে যাওয়া এখন কারো নাম্বার আমার কাছে নেই, সব নাম্বার ডিলিট হয়ে গেছে। কেউ যদি নিজে থেকে আমার সাথে যোগাযোগ করে তাহলে আমি ওই নাম্বারটা পাচ্ছি এবং সেভ করে রাখতেছি। তো আমি কারোর সাথে কোনো যোগাযোগ করতে পারছি না। তো ঢাকাতে আমার ভিউয়ার্স যারা, আপনাদেরও অনেকের বাচ্চা কাচ্চা আছেন, তারা কি সেফ আছে? প্লিজ কমেন্ট বক্সে যদি কমেন্ট করে জানান, অনেকটাই খুশি হব। গতকালকে যতবার আমি ওই ভিডিওগুলো দেখছিলাম, বাচ্চাগুলোর পুরা দেহ দেখছিলাম, আর বাচ্চাগুলোর মায়েরদের কান্না দেখে মানে আমি নিজের ছেলেকেই বুকে জড়িয়ে ধরে কান্না করছিলাম, এরকম একটা অবস্থা। মানে একজন মা মা হিসাবে অন্য একজন মায়ের কষ্ট বা সন্তান হারানোর ব্যথাটা কতটা নির্মম হতে পারে সেটা আরেকজন মাই ভালো বুঝতে পারে। এই বিষয়টা নিয়ে আসলে সমবেদনা জানানোর কোনো ভাষা আমার জানা নেই। তারপরেও আহ যেসব পরিবারের বা যেসব মা বাবার কুল খালি হয়েছে, বিশেষ করে যাদের প্রিয়জন এই দুর্ঘটনায় চিরদিনের মতন হারিয়ে গেছেন, যে বাবা মায়ের বুক খালি হয়েছে, আহ আমি দোয়া করি আল্লাহ যেন তাদেরকে সেই কষ্টটা, মানে অবর্ণনীয় কষ্টটা সহ্য করার শক্তি দান করেন, তৌফিক দান করেন, একটু সান্ত্বনা দেন, এটাই দোয়া করি, আমিন। তো যাই হোক, আপনাদের সাথে গল্প করে করে এদিকে দেখুন আমি টুকটাক রান্না বান্নাও করতেছি। গতকালকে আমি রান্না বান্নার কোনো ভিডিও শুট করি নাই। সকালের দিকে এই একটু ফ্রাইড রাইস করেছিলাম আর মুরগির মাংস ভুনা করছিলাম, তো ওইটার আর কি একটু ভিডিও শুট করছিলাম। ভাবছিলাম সন্ধ্যার দিকে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো পরে যে একটা দেড়টার দিকে ঘটনাটা যখন থেকে দেখতে পেলাম, তারপর থেকে মোবাইল হাতে নিয়ে শুয়ে শুয়ে শুধু ভিডিওগুলো দেখছিলাম আর কান্না করছিলাম। আসলে বাচ্চাগুলো তো জান্নাতের পাখি, ওরা আল্লাহর কাছে চলে গেছে, কিন্তু ওদের মা বাবার কষ্টটা, মানে ওদের মা বাবার জায়গায় নিজেকে দাঁড় করিয়ে মানে ওই ব্যথাটা সহ্য করার মতন ছিল না। তারপরও আল্লাহর ফয়সালার উপর আমাদের বলার কিছু নেই, করার কিছু নেই। উনি কোন কাজটা কি জন্য করেন একমাত্র উনি ভালো জানেন। তো যাই হোক, গুয়াহাটি থেকে ফিরে এসে গড় একেবারে এলোমেলো। ফিরে আসার পরে আমার শরীরটা এত বেশি খারাপ হয়ে গিয়েছিল। ওই দিন আমি ভিডিওতে বলেছিলাম আমার খুব বেশি জ্বর, জ্বরটা মোটামুটি সারছিল, কিন্তু বাড়িতে ফিরে এসে মানে এত টায়ার্ড হয়েছিলাম, হাতে পায়ে পুরো শরীরে একেবারে ব্যথা হয়ে গিয়েছিল, কোনো কাজ করা যাচ্ছিল না। তো এখন আজকে একটু একটু করে কাজ করছি, ঘরের কাপড় চোপড় গুছালাম, তার মধ্যে একটা পার্সেল আসছে, পার্সেলটা জুবাই রিসিভ করে নিয়ে আসছে। তো আমি আমার বাথরুমের জন্য কয়েকটা র্যাক অর্ডার করছিলাম প্লাস্টিকের, ওগুলোর দাম খুব বেশি কম। এখানে মনে হয় তিনটা শপ কেস আছে, তিনটা না সরি চারটা, আর আরো বড় চারটে র্যাক আছে। তো র্যাকগুলো আমার ভালোই লাগছে, যে হালকা পাতলা জিনিসগুলো বাথরুমে রাখা যাবে, কিন্তু র্যাকগুলো যদি স্ক্রুপ দিয়ে দিত তাহলে বেশি ভালো হতো, কিন্তু ওটা হচ্ছে আটালো টাইপের কিছু দিয়েছে, তো ওগুলো আসলে বেশি দিন লাস্টিং করে না। আমার মনে হয় আটাটা এক সময় নরম হয়ে র্যাকগুলো ছুটে যায়। তো তারপরে যেহেতু নিয়ে আসছে ভাবলাম লাগিয়ে দেই। আমি একবার ভাবছিলাম রিটার্ন করে দিব, তারপরে ভাবলাম লাগিয়ে দেই, কারণ ওগুলোর দামও বেশি না, মাত্র একশো উননব্বই টাকা, এক টাকা কম আর কি, নব্বই টাকা, একশো নব্বই টাকা দিয়ে কিনা হয়েছে। তো রিটার্ন করে লাভ নেই, থাক যতদিন থাকবে। তো এখানে এসে লাগিয়ে দেখলাম মোটামুটি আটাগুলো বেশ শক্ত। তো তারপরে বাথরুমটা পরিষ্কার করতে লাগছি। আমি যখন কোথাও যাই, বাইরে কোথাও যাই, ঘরে অন্য কাউকে রেখে যাই, তারপরে ফিরে এসে দেখা যায় আমার পুরো বাড়িটা ক্লিন করতে হয়। আসলে সবাই তো কাজ করেন, তবে সবার কাজের ধরন আলাদা, আমার কাজেরও ধরন আলাদা। আমি বাসায় ফিরে আসার পরে দেখা যায় আমার মাথা এলোমেলো হয়ে যায়, আমি যে জিনিস যে জায়গায় রাখি ওই জায়গায় পাই না, বা আমি যেভাবে যতটা আমার মতন করে সাজিয়ে রাখি, পরিষ্কার করে রাখি, ওইভাবে সব কিছু পাই না। তাই আবার ফিরে এসে সব কিছু নিজের মতন করে করতে হয়। গতকালকেও কিছু কাজ করেছিলাম সকালের দিকে, তো ওগুলো আর ভিডিও করি নাই, ভিডিও করার মুডও ছিল না, করি নাই। তারপরে আজকে টুকটাক ভিডিও করলাম, ওগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম। তো ছোটো একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। ছোটো বলতে অতটা ছোটো না, মোটামুটি বড়, তবে দুই দিনের ভিডিও মিলিয়ে ভিডিওটা যেহেতু তৈরি করেছি সেই তুলনায় ভিডিওটা ছোটো। তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে একেবারে শেষ অবধি আমার সাথে থাকুন, দেখতে থাকুন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর আরিয়ানের অনেকগুলো কাপড় বাসি হয়ে গেছে। গুয়াহাটিতে যে কাপড়গুলো নিয়েছিলাম ওগুলো, যেগুলো মানে ওখানে গিয়ে ইউজ করছে, ওগুলো মেশিন ছাড়া হাতে ধুয়ে দিলাম, কারণ নতুন কাপড়গুলো মেশিনে দেওয়ার পরে, বিশেষ করে সুতি টাইপের যে কাপড়গুলো, আমার মনে হয় ওই মেশিনে ওই কাপড়গুলোর হাল একেবারে বেহাল করে দেয়। তাই নতুন যে সুতি টাইপের কাপড়গুলো ওগুলো হাতে ধুয়ে দিলে বা একটা ব্রাশ দিয়ে আর কি ঘষে মেজে ধুয়ে দিলেই কাপড়ের কালারটা ভালো থাকে। তো জন্য আজকে আর মেশিনে দিলাম না, এখানকার সবগুলো কাপড় নতুন। গতদিন গুয়াহাটি থেকে আসার সময় কি কি আনছি সেগুলোই আজকের এই ভিডিওতে শেয়ার করব। তার আগে কি কি গাছ আনলাম সেগুলো শেয়ার করে নেই। এখানে দেখুন কয়েকটা ফুলের গাছ আনা হয়েছে। একটা ফুলেরও আমি নাম জানি না, এই ফুলটার নাম কি, বা এই ফুলটা আমার যতটুকু মনে হচ্ছে যে গন্ধরাজ ফুল, মানে পাতাগুলো দেখে ওরকম মনে হচ্ছে, তবে তা নাও হতে পারে। আর এখানে হচ্ছে এটা উম কি বলে, ওরা বলছে কি একটা লেবু নাম বলছিল, ছোট ছোট যে গোল গোল টাইপের লেবু হয়, বাতাবি লেবু নাকি আমি ঠিক জানি না। তো আমার মনে হচ্ছিল ওটা কমলার চারা, কিন্তু ওরা বলছে যে কমলা না, ওটা লেবুর চারা। তো মাত্র একশো টাকা একশো টাকা নিয়েছে চারাটা। ভাবলাম নিয়ে আসি, বাড়িতে লাগিয়ে দেখবো কেমন হয়। তো চারাটা দেখুন এত ভালো লাগছে, আর ছোট ছোট চারটা ফলও আছে। এত ছোট চারা, আমার মনে হচ্ছে ওটা কলম দেওয়া চারা। এবার আমার আরেকটু বেশি করে উম চারা গাছ কিনে আনার প্ল্যান ছিল, কিন্তু আমরা যেহেতু ট্রেনে করে গিয়েছি, ট্রেনে করে নিয়ে আসার সুবিধা, মানে ট্রেনে রাখারও জায়গা আছে, কিন্তু রুম থেকে বেরিয়ে স্টেশন পর্যন্ত বয়ে নিয়ে যাওয়া, আবার ট্রেন থেকে নেমে বাড়ি পর্যন্ত বয়ে নিয়ে আনা, ওগুলো একটু বেশি কষ্টদায়ক হয়ে যায়। এই যে এখানে সামান্য কয়েকটা গাছ আনা হয়েছে, ওগুলো আনতে গিয়ে কিন্তু অনেকটা কষ্ট হয়েছে। দেখুন এখানে মনে হয় সাতটা না আটটা গাছ আছে। তো আজকে গাছগুলো আমার সামনের ওই যে ফুলের বাগানের মতন জায়গাটা রেডি করছিলাম ফুলের বাগান করার জন্য, ওখানে এই গাছগুলো লাগিয়ে দিব। তো অনেক দিন থেকে কাউকে পাচ্ছিলাম না জায়গাটা ভরাট করার জন্য। তো ফাইনালি আজকে আমাদের ওই পাশের একজন দাদাকে আনছি মাটিটা ওখানে বোরাট করে দেওয়ার জন্য। তো উনি কাজ করতেছেন মনে হয় দশটা থেকে। এই যে একটা শেড অলরেডি মাটি দিয়ে ভরাট করে ফেলছেন, আর ওইদিকে ওইদিকে এটা বাকি রয়েছে। মনে হচ্ছে আজকে কমপ্লিট হয়ে যাবে, বিকালের দিকে বাগানের কাজ শুরু করে দিব। তো ক্যামেরা আমি আর অন করি নাই, বিকালের দিকে ক্যামেরাটা অন করছি, একটু পরেই মনে হচ্ছে সন্ধ্যা হয়ে যাবে। তো দেখুন জুবাইরকে নিয়ে আসছি চারাগুলো লাগানোর জন্য। মানে মাটি প্রায় ভরাট করা হয়ে গেছে, শুধু ওই যে যে শেডটাতে কাজ করা হচ্ছে ওই শেডের ওই পাশে সামান্য আরেকটু মাটি ভর্তি করতে হবে, মানে সন্ধ্যার আগে ওই কাজটা শেষ হয়ে যাবে। তো যে জায়গাগুলোতে মাটি ভরাট করা হয়ে গেছে ওই জায়গাটাতে গাছগুলো লাগিয়ে দিচ্ছি, কারণ গাছগুলো দুই দিন থেকে আমাদের বারান্দায় রাখা। আর আমার বাসায় যেহেতু ছাগল আছে, ছাগলগুলোর বয়ে দরজাটা সব সময় বন্ধ করে রাখা হচ্ছে। ছাগলগুলো বেরিয়ে গিয়ে যদি সবকটা গাছ খেয়ে ফেলে তাহলে এত কষ্টটা মাটি হয়ে যাবে।
গতকালকে আজকে দুই দিনই এত গরম ছিল। আসলে গুয়াহাটিতেও যেরকম যেরকম গরম, বাড়িতে এসেও ঠিক ওইরকমই গরম মনে হচ্ছে। অতটাও না, তবে বাড়ির গরমটা সহ্য করা যায়।
তো জুবাইর আর আমি মিলে এখন গাছগুলো লাগানো শুরু করব। বেশ কয়েকদিন থেকে ওই জায়গাটা রেডি হওয়ার অপেক্ষায় ছিলাম। আহ শেষগুলো করে রাখা হয়েছিল, কিন্তু মাটি ভরাট করার মতন কাউকে পাচ্ছিলাম না। শেষমেশ আজকে উনি ওই কাজটা করে দিচ্ছেন, এখনো বাকি রয়েছে সামান্য, তাই ওনার কাজ এখনো চলতেছে। আর সেই ফাঁকে আমরাও কাজ শুরু করে দিয়েছি। আমার আহ বাড়ির আর কি সামনের দিক ওইটা, মানে গোড়ের সামনের দিক ওইটা, কিন্তু আমার বাড়ির সামনের দিক ওই যে নতুন বেডরুমটা যেখানে করছি ওই দিকটা, মানে দুই দিকেই সামনের দিক বলা যায়। আপনারা সরাসরি জায়গাটা দেখেন নাই, যারা দেখছেন অবশ্যই বুঝতে পারবেন, কারণ জায়গা অনুযায়ী আমাদের টাকার গড়টা তৈরি করা হয়েছে। আর সেই হিসাবে দুই দিকেই সামনের দিক, একদিকে স্কুল আর একদিকে আমাদের বাড়ির রাস্তা। তো আমাদের স্কুলের বারান্দা আর আমাদের মেইন ঘরের বারান্দার মধ্যে ওই জায়গাটা কিন্তু ফাঁকা, ওই জায়গাটা অন্য কোনো কাজেও লাগানো যাবে না, এখানে কোনো রুম করাও যাবে না, মানে অন্য কোনো কিছুই করা যাবে না, শুধু শুধু জায়গাটা ফাঁকা। আর যেহেতু দুই ঘরেরই বারান্দার সামনে, তাই এখানে কোনো বড় ফলের গাছও লাগানো যাবে না। তো ওর জন্যই আর কি আমি সেই হিসাবে প্ল্যান করে ওই জায়গাটা রাখছি ফুলের বাগান করার জন্য। আমার অনেক দিনের ইচ্ছা ছিল বাড়িতে তাকার ঘরটা যেরকমই হোক, ছোটো মোটো পরিষ্কার পরিচ্ছন্ন একটা ঘর থাকবে, সামনে ছোটো একটা ফুলের বাগান থাকবে, মানে সবকিছু একেবারে ন্যাচারাল। গাছগুলো লম্বা হবে, ফুল ফুটবে, ঘরের বারান্দায় বসে বসে আমি সুন্দর একটা ন্যাচারাল লুক পাবো, ওইটাই আমার ইচ্ছা ছিল। আর এই শখগুলো পূরণ করতে আসলে জাস্ট একটু
শখের প্রয়োজন হয়, অতটা টাকা পয়সাও খরচ হচ্ছে না। তো যাই হোক, আমার শখটা এখন প্রায় পূরণের পথে। দেখুন, তো টাকার কাজটা তো আমি আগেই করে রাখছি, এখন শুধু কিছু ভালো দেখে ফুলের চারা কিনে লাগাবো আর জায়গার আশপাশটা একটু সুন্দর করে ফুলের গাছ লাগিয়ে সাজাবো। তো সেই কাজটা আজ থেকে সূচনা করে দিয়েছি, ইনশাল্লাহ কয়েকদিনের ভেতরে আপনারা দেখতে পাবেন আমি জায়গাটা আমার মনের মতন করে সাজিয়ে নিয়েছি, ছোটোখাটো একটা বাগানের মতন করে। তো জুবাইর এতক্ষণ ধরে ওই যে ওই লেবুর চারাটা লাগানোর জন্য অপেক্ষা করছিল, তো শেষমেশ বললাম যে তুই লাগিয়ে দে, মানে ওই চারাটা লাগানোর জন্য ও অনেক বেশি এক্সাইটেড হয়ে পড়ছিল। আর আরিয়ানের বাবা বলছিলেন ওটাকে বাইরে কোথাও লাগিয়ে দিতে, আমি বললাম না থাক, এখানেই লাগিয়ে দিই, কারণ ওই গাছগুলো বেশি একটা বড়ও হবে না। মানে যাদের কাছ থেকে চারা কিনে আনছি ওরাও বলছে বেশি একটা বড় হয় না, ওই ছোটো থাকা অবস্থায় গাছগুলোতে ফল হয়, তাই ওখানেই লাগিয়ে দিলাম। তো আজকে সন্ধ্যা হয়ে যাচ্ছে, আরো কিছু ফুলের চারা আছে, তারপরে ওই যে আমি রজনীগন্ধা ফুলের চারা কুড়িয়েছিলাম, ওই চারাগুলো অনেকটা বড় বড় হয়ে গেছে, ওগুলো লাগাতে হবে। তো আজকে আর সম্ভব হবে না, কারণ দেখুন সন্ধ্যা হয়ে যাচ্ছে। আর বাকি কাজটা আগামীকালকে করব, জায়গাটা ভালো করে পরিষ্কার করে দুই পাশ দিয়ে ছোটো ছোটো ফুলের চারা লাগাবো। আর এখানে যে শেডগুলো তৈরি করা হয়েছে ওগুলোতেও আর একটু সুন্দর করে চারা লাগাবো। আপাতত গুয়াহাটি থেকে আনা চারাগুলোই আর কি লাগালাম, লাগিয়ে এখন পানি দিয়ে দিচ্ছি। তো যাই হোক, শেষের দিকে যখন লুকটা কমপ্লিট হবে তখন আপনারা দেখে অবশ্যই বলবেন যে আইডিয়াটা সত্যি ভালো হয়েছে। তো আপাতত কাজ যেহেতু কোনো কিছুই কমপ্লিট করতে পারতেছি না, তাই ওইভাবে আপনারা বুঝতেও পারেন না। তো যাই হোক, তারপরেও কেমন হলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এখন দেখুন গুয়াহাটি থেকে কি কি আনলাম সেটা অনেকেই জানতে চাচ্ছেন, আর আমি সেদিন শপিংয়েও বলছিলাম। তো আমি প্রথমে আমার ঘড়িগুলো দেখিয়ে নেই। দেখুন কি কিউট একটা ঘড়ি, একটা একটু গর্জিয়াস ড্রেসের সাথে আর কি লাগানো যাবে, এই পার্টি ড্রেসের মতন যে ড্রেসগুলো ওগুলোর সাথেও লাগানো যাবে। এই যে এই এত সুন্দর ঘড়িটার দাম কিন্তু মাত্র দেড়শো টাকা। আর এই যে দেখুন এখানে আরো ঘড়ি, মানে আমি চারটা ঘড়ি আনছি। আমি ঘড়ি প্রেমী একজন মানুষ, আমি কোথাও যাওয়ার সময় মেকআপ ছাড়া চলে যাব, কিন্তু ঘড়ি না হলে আমার চলে না। তো আমি একটু বেশি বড় বড় সাইজের ফিতার ঘড়িগুলো ইউজ করি এরকম। তো দুইটা ফিতার ঘড়ি আনছি, দেখুন একটু মোটা টাইপের যে ফিতা দেওয়া ঘড়িগুলো হয়, কালারটা বেশ সুন্দর ওই ঘড়ির। তো ওগুলো আসলে কোনোটা একশো তিরিশ টাকা, কোনোটা একশো বিশ টাকা, আর এই যে এটা হচ্ছে দেড়শো টাকা। এই যে এটা দেড়শো, আর আগে যেটা দেখিয়েছি ওইটাও দেড়শো টাকা দিয়ে আনছি। আমাদের এখানে এরকম এক একটা ঘড়ি কিনতে গেলে আড়াই তিনশো টাকা লাগে। তারপরে বাকি যে জিনিসগুলো আনছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে চলে আসছি। দেখুন আমি একটা শাড়ি আনছি। আপনারা জানেন আমি শাড়ি তেমন একটা পরিও না, তারপরেও শাড়িগুলো এত সস্তা দেখে আর হঠাৎ করে কেন জানি আমার মনে হলো যে দুইটা শাড়ি নিয়ে নেই। তো এই যে দেখুন, এই শাড়িটার কালারটা বেশি ভালো লাগছে আমার কাছে। এত সুন্দর হালকা পাতলা একটা শাড়ি, আর কালারটা একেবারেই পারফেক্ট। তো ওই জন্যই শাড়িটা নিয়ে নিলাম। দামটা কিন্তু মাত্র কত নিয়েছিল, সাড়ে তিনশো নাকি চারশো টাকা নিয়েছিল, তো ওইরকম হবে, আমি ঠিক ভুলে গেছি। আর কালারটার জন্য শাড়িটা আর কি একেবারেই পারফেক্ট মনে হচ্ছে। আমাদের এখানে হলে আটশো থেকে হাজার টাকা, বারোশো টাকা তো অবশ্যই হতো। আর সেই সাথে দেখুন একটা গাউন আনছি, কটনের, পিওর কটনের, একেবারে নরম। এটা বাড়িতেও পরা যাবে বা এই যে গরমের সময় কোথাও লং জার্নিতে বা যে কোনো জার্নিতে পরে যাওয়া যাবে, খুবই কমফোর্টেবল ফিল হবে, ওই জন্য ওটা আনা। আর সব থেকে পছন্দের যে শাড়িটা আমি আনছি আমি আপনাদেরকে দেখাই। এই যে এটা হচ্ছে লাল পাড় শাড়ি, আমাদের আসামের ঐতিহ্যবাহী একটা শাড়ি। সমস্ত ইন্ডিয়াতেই আসলে এই শাড়িটা খুবই জনপ্রিয়। আমি এবার চাইছিলাম একটা মেখলা কিনতে, ওই যে আসামের ঐতিহ্যবাহী ড্রেস যেটা মেয়েদের মেখলা, তো আমি ওটা কিনতে চাইছিলাম, কিন্তু ওগুলো আমার কিনতে গিয়ে কেমন জানি পছন্দ হয় নাই, কিনি নাই। তারপরে ভাবলাম যে এই শাড়িটাই নিয়ে নেই, শাড়িটা আমার পছন্দ হয়ে গেল তাই নিয়ে আনলাম। এরকম শাড়ির আসলে যেমন মান তেমন দাম, অনেক মানই এই শাড়িটা, আর দামও বেশি। আমাদের ওইদিকে উম বারোশো, চোদ্দোশো, পনেরোশো ওরকম হবে, কিন্তু ওখান থেকে আমি মাত্র পাঁচশো টাকা দিয়ে আনছি। শাড়িটার কাপড়টা এত বেশি ভালো। আর আমি আসলে রাতের বেলা ভিডিও করেছি, তাই আপনারা অত কিছু বুঝতে পারবেন না। শাড়িটা খুব বেশি সুন্দর। আর এই শাড়িগুলো বিশেষ করে স্কুলের কোনো অনুষ্ঠানে বা ওই যে আহ স্বাধীনতা দিবসে বা প্রজাতন্ত্র দিবসে বা স্কুলের যে কোনো টিচার্স ডে, মানে যে কোনো অনুষ্ঠানেই আর কি এই শাড়িগুলো পরলে এত বেশি মানায়। আমার বেশ কয়েকদিন থেকে ইচ্ছা ছিল এরকম একটা শাড়ি কিনবো, কিন্তু দামটা একটু বেশি হয়, কিনবো কিনবো বলে আর কিনা হয় না। তো শেষমেশ ওখানে সস্তা দামে পেয়ে নিয়ে আসলাম। আর ওই যে শপিং মলে গিয়েছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছিলাম শপিং মলের ভিডিও। শপিং মল থেকে আরিয়ানের জন্য কয়েকটা ড্রেস কিনছি আর শিফার জন্য একটা জামা কিনছিলাম। এই যে দেখুন, এই টি শার্টটা আমার কাছে এত বেশি ভালো লাগছে, মানে কাপড়গুলোর কোয়ালিটি এত বেশি ভালো আর কালারটাও এত বেশি সুন্দর। আর ও যখন পরে কোথাও যাবে তখন অবশ্যই দেখতে পাবেন। আমি যেহেতু সন্ধ্যার পরে ভিডিওটা করছিলাম তাই আলোটা ওইভাবে ফুটে উঠে নাই। এই টি শার্টটা কাছ থেকে দেখতে এত বেশি সুন্দর, আর দামটা দুশো পঁচাত্তর টাকা। তো শপিং মলের কাপড় দাম একটু বেশি হয়, তবে তা কাপড়ের তুলনায় দামটা আমার কাছে বেশি মনে হয় নাই। খুব সুন্দর টি শার্টগুলো। এই যে দেখুন সাদা একটা টি শার্ট, এই টি শার্টের কাপড়টাও বেশ ইউনিক, একটু মোটাসোটা কাপড়, মানে খুব হেভি টাইপের আর কি এই টি শার্টগুলো। দেখুন আমি একটু কাছ থেকে কাপড়টা আপনাদেরকে দেখাচ্ছি।
তো সবকটা টি শার্টের দামই সেম। তো আমাদের ওখানে বিশাল মেগা মার্কেট যে একটা শপিং মল আছে, ওখানে কিন্তু কাপড়গুলোর দাম আরো অনেক বেশি থাকতো, কিন্তু গুয়াহাটি শপিং মল থেকে খুব বড় শপিং মলটা ছিল, তারপরেও কাপড় চোপড়ের দাম যথেষ্ট কম। এই যে দেখুন সবকটা টি শার্টের দাম দুশো পঁচাত্তর টাকা। আর কাপড়টা আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখালাম, এত সুন্দর কালার আর এত মানে এই যে দেখুন কাপড়ের কোয়ালিটিটা এত বেশি ভালো। তো ওর জন্য আমি তিনটা টি শার্ট আনছি। আর সেই সাথে এই যে ওটা আমি যে পল্টন বাজার ফুটপাত থেকেই কিনছি। ওই কাপড়টা এখন বাচ্চাদের আর কি, বিশেষ করে ছেলে বাচ্চাদের ওই কাপড়টা খুব বেশি ট্রেন্ডিংয়ে চলতেছে। তো ওটা ফুটপাত থেকে আনছি, তাই দামটা অনেকটা কম পড়ছে শপিং মলের কাপড়গুলোর তুলনায়। গুয়াহাটির পল্টন বাজারে আসলে কাপড় চোপড় পুরো গুয়াহাটিতেই সবকিছু সস্তা, তারপরে পল্টন বাজারে আমার মনে হয় একটু বেশি সস্তা। তো যাই হোক, আরিয়ানের জন্য ওইগুলোই আনা। আর শিফার জন্য একটা ফ্রক আনছিলাম, ও ওটা পরে নিয়েছে, বর্তমানে গোসল করে ওটাও বাইরে মেলে দিয়েছে, তাই আর ভিডিও করতে পারি নাই। ও আবার নতুন কাপড় পরলেই দেখা পেলেই মানে ওটা প্রথমে পরে নেয়। তো আরিয়ানের বাবার জন্য এই দুইটা টি শার্ট আনা হয়েছে, উনি নিজেই পছন্দ করে আনছেন। আর জুবাইর আরও দুইটা টি শার্ট আনছে, ওগুলো ওর ভিডিওতে মনে হয় আপনারা দেখতে পাবেন, তাই আমি আর শেয়ার করি নাই। তো যাই হোক, ওইটুকুই ছিল আমাদের গুয়াহাটি থেকে আনা টুকটাক কিছু জিনিসপত্র। আর আমার জায়ের জন্য মনে হয় একটা ব্যাগ আনছিলাম, ওটা ও নিয়ে গেছে। আর ওদের বাচ্চাদের সাথে টুকটাক কিছু খেলনা আর ওই সবই আর কি আনছিলাম। তো যেগুলো আমার হাতের কাছে ছিল ওইগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম। তো অনেকটা শপিং করেছি, কিন্তু মাত্র আড়াই তিন হাজার টাকার মনে হয়। আরিয়ানের বাবার এই টি শার্টগুলোর দাম পড়ছে মাত্র দুশো টাকা, কিন্তু দোকান থেকে কিনতে গেলে পাঁচশো থেকে ছয়শো টাকা হতো। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।